আপনারা যারা শুটকি নিয়ে বিজনেস বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা আপনার বাসার জন্য শুটকি নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কুয়াকাটা শুটকি পল্লীতে। কুয়াকাটা শুটকি পল্লীতে আসার জন্য যেই ঠিকানা, এটা হলো কুয়াকাটা গোল চত্বর থেকে চার কিলো পশ্চিমে। আপনারা যদি কুয়াকাটা গোল চত্বর থেকে একটি অটোওয়ালাকে বলেন বা রিক্সাওয়ালাকে বলেন, তারা আপনাদেরকে সোজা নিয়ে আসবে কুয়াকাটা শুটকি পল্লীতে। এইখানে আসার জন্য মাত্র বিশ টাকা ভাড়া। এখানে যদি আপনারা আসেন তাহলে আপনাদের পছন্দের মতো বিভিন্ন ধরনের সাইজের মাছ এইখান থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। এবং এই কুয়াকাটা বাজারের চেয়ে এই শুটকি পল্লীতে মাছের দাম অনেকটাই কম। সেক্ষেত্রে আপনার বিজনেসের জন্য হোক, আপনার বাসা বাড়ির জন্য হোক, এইখান থেকে আপনি মনের মতো চয়েস মতো শুটকি মাছ নিতে পারবেন। এবং এই যে উপরে দেখতে পাচ্ছেন তারা এইখানে নূতন নূতন মাছ আনছে। এইগুলো সব শুটকি মাছ, এগুলো সব শুটকি মাছ হবে, এগুলো হলো লইটকে মাছ। এবং উপরে কিন্তু আরও মাছ দেবে তারা। এই বেচারগুলো তারা নূতন বানছে এবং এতে আরও অসংখ্য মাছ দেবে। এই বেচারগুলো কিন্তু এখন অনেক অনেক জায়গায় খালি, সেক্ষেত্রে অনেক জায়গায় তারা মাছ দিতে আসে এবং এগুলো যেগুলো খালি সেগুলো তো মাছ দেওয়া হবে। এখানে বিভিন্ন সাইজের মাছ আছে আপনার এখানে লইটকে মাছ, চান্দা মাছ এবং বড় ছোট বিভিন্ন সাইজের রকমের মাছ। আপনি যদি এখানে আসেন তাহলে আপনার পছন্দের মতো মাছ আপনি নিতে পারবেন। যেক্ষেত্রে আপনারা যারা বিজনেস করতে চান তাদের জন্য অনেক উপকার হবে পাইকারি নিতে হলে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র আনছে, তারপর আবার এই বেচারে বেচারে তারা এখানে ঝুলাইবে। এইখানে কিন্তু আরও অনেক অনেক জায়গা তারা বাড়াবে, তার জন্য সেরা আইনে রাখছে। এখানে কিন্তু বিশাল একটা স্পেস নিয়ে তারা শুটকি শুকাইতে আছে। এগুলো সব কিন্তু শুটকি মাছ এবং এগুলো হলো লইটকে মাছ। এগুলো ম্যাক্সিমাম মাছ হলো লইট এবং চান্দা মাছ। এই এই জায়গায় বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের আর কি মাছ আছে। আপনারা কুয়াকাটার চেয়ে কুয়াকাটা মার্কেট যে শুটকি মার্কেট, সেখানকার চেয়ে এইখানে অনেক মাছের দাম কম, অনেক অনেক দাম কম। সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিনে অনেকটা জিতবেন। যারা বাসার জন্য নিতে চান তারাও এখান থেকে নিতে পারেন। কুয়াকাটা মার্কেটে তারা এইখান থেকেই মাছ পাইকারি নিয়ে তারা ওইখানে বাজারে বিক্রি করে বেশি দামে। সেক্ষেত্রে আপনারা আপনারা যদি এইখান থেকে মাছ নেন তাহলে অনেকটাই দাম কম এবং এইখান থেকে মাছ নিলে আপনারা লাভবান অনেক হবেন। আমি আমার বাসার জন্য মাছ নিছি, সেক্ষেত্রে তারা এই যে লটকে মাছগুলো এইগুলো মাত্র আটশো টাকা কেজি। এখান থেকে পাইকারি নিলে তারা কমায় রাখতে পারবে, মানে পাইকারি যদি বেশি নেওয়া হয় তাইলে তারা কমায় রাখতে পারবে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন দাম থাকে। সেক্ষেত্রে তাদের জন্য আপনারা যদি সরাসরি কথা বলেন তাহলে বিভিন্ন দামে মাল তারা বিক্রি করবে। সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে তারপর তাদের সাথে কথা বললে সবচেয়ে ভালো হবে। এবং এখানে অনেক রকমের মাছ আছে, আপনারা যদি বিজনেস স্টার্ট করতে চান বা বাসার জন্য নিতে চান তাহলেও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসবেন কুয়াকাটা সমুদ্র সৈকত। এই যে পাশেই সমুদ্র সৈকত এবং এর পাশেই হলো লেবুর বাগান, এর ওপারেই আবার এই ফেতরার চর বা সুন্দরবন বলা হয়। এই জায়গায় বিশাল একটা স্পেস নিয়ে তারা কাজ করতেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।